এই যে এটা হচ্ছে আপনাদেরকে বলি, এটা হচ্ছে একটা মেশিন নতুন করে ইনস্টল করা হইলো, পিওর বিট, হ্যাঁ, এই প্রোডাক্টটা, ঠিক আছে। এটা হচ্ছে ভিয়েতনামের একটা প্রোডাক্ট, এটা ইনস্টল করা হয়েছে সোনাগাজী সৈয়দপুরে, হ্যাঁ, সোনাগাজীতে। এই যে এই যে পানির লাইনটা এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে পানির লাইনটা এখানে দেওয়া হইলো। তারপরে ইলেকট্রিক লাইনটা এই জায়গায় মাল্টিপ্লাগ দিয়ে এই যে এখান থেকে কানেকশান দেওয়া হয়েছে, হ্যাঁ। আর হচ্ছে ট্যাঙ্কিটা, যে রিজার্ভ ট্যাঙ্কটা, এটা হচ্ছে উপরে দেওয়া হয়েছে, উপরে দিয়ে এইভাবে। আর হচ্ছে আপনার খাওয়ার পানির যে ট্যাপটা, এই এখান থেকে খাওয়ার পানিটা আসবে। মাত্রই আমরা মেশিন রান করেছি।